হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Ismail and big welcome to our channel. So বন্ধুরা, আজকে আমরা এসেছি হচ্ছে শরীফ ফুড কোর্ট এন্ড ড্রিম পার্কে। তো চলেন আমরা এই পার্কটা আজকে ঘুরে দেখি এবং আপনাদেরকে ঘুরে দেখাই। এই পার্কের একটা বিশেষত্ব হচ্ছে যে আপনারা এই পার্কে সম্পূর্ণ ফ্রিতে এন্ট্রি করতে পারবেন। এই পার্কে কোনো এন্ট্রি ফি নেই, তো আপনারা ফ্রিতে এই পার্কে এন্ট্রি করতে পারবেন। এবং কিছু রাইড আছে এই জায়গায়, তো সম্পূর্ণ রাইডগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো এবং রাইডের যে তালিকাটা আছে আমরা আপনাদেরকে দেখাবো। সো চলেন আজকের মতো ভিডিও শুরু করা যাক। So let's go and enjoy this video.
আসসালামু আলাইকুম বন্ধুরা, Low Cost Series 3 এই সিরিজে আমরা আজকে আপনাদেরকে দেখাবো ঢাকার কাছেই কেরানীগঞ্জে অবস্থিত Sharif food court and dream park. Sharif food court and dream পার্কে আসতে হলে আপনাদেরকে প্রথমে আসতে হবে ঢাকার গুলিস্তানে। এরপর জনপ্রতি 10 টাকা করে বাস ভাড়া দিয়ে যেতে হবে কদমতলী। কদমতলী থেকে রিক্সা কিংবা অটোতে করে জনপ্রতি 20 টাকা করে যেতে হবে কোনাখোলা বা শরীফ ফুড কোর্ট বললেই যে কোনো রিক্সাওয়ালা বা অটো নিয়ে যাবে। তবে আপনারা লোক সংখ্যা বেশি থাকলে অটো রিজার্ভ করে যেতে পারেন।
কি? এনাইদা।
সো বন্ধুরা, শরীফ ফুড কোর্টে ঢোকার পরে আপনারা একটা রাইড দেখতে পাবেন, সেটা হলো ফেরিস হুইল। এটা আপনার জনপ্রতি 70 টাকা করে নিয়ে থাকে। তো আপনারা চাইলে এটা উঠতে পারেন। এই যে রাইডটায়, এই রাইডটা জনপ্রতি আপনাদের 70 টাকা করে নিয়ে থাকে। তো এই রাইডটায় উঠলে আপনারা পুরো Sharif food court and drive পার্কটা পুরো একটা ড্রোন ভিউয়ের মতো আপনাদের কাজ করবে। এটা অনেকটা পুরো এরিয়াটা দেখা যায় এটা। তো আপনারা চাইলে উঠতে পারেন। তো চলেন, এবং বাকি রাইডগুলো যে আছে এগুলোর সাথে পরিচিত হই।
সো বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন bumper car ride. Sharif food কোর্টে এই একটাই মাত্র রাইড যেটা 120 টাকা করে নিয়ে থাকে। সো বন্ধুরা, এখন যে রাইডটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুপার কার রাইড। এটা জনপ্রতি 70 টাকা করে নিয়ে থাকে। সো চলেন আমরা রাইডগুলো উপভোগ করি। So let's go. So বন্ধুরা, সুপার কার রাইডের পরেই আছে অক্টোপাস রাইড। এই রাইডটা মূলত 70 টাকা করে নিয়ে থাকে। সো বন্ধুরা, Sharif food court and dream পার্কে আরও বিভিন্ন ধরনের রাইড রয়েছে। সো চলেন একে একে সবটি রাইড ঘুরে দেখি। So let's go and enjoy this video.
এখন যে রাইডটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত ফ্লাইং চেয়ার রাইড। তো এই রাইডটা মূলত 70 টাকা নিয়ে থাকে এনারা। তো এখানে একটা বিশেষ ইনফরমেশন হচ্ছে যে এখানে অধিকাংশ রাইডগুলো 70 টাকা নিয়ে থাকে। দুইটা রাইড আছে আপনার 120 টাকা এবং একটা রাইড আছে মাত্র 80 টাকা। তো চলেন এখন এই রাইডটার একটা ভিউ দেখে আসি। তো এরপরে আপনারা দেখতে পারবেন যে হচ্ছে এই যে ছোটদের জন্য মেরিগো রাউন্ড। আপনাদের যদি ছোট বাচ্চা কাচ্চা থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা এইখানে উড়াইতে পারবেন। তো এই রাইডটাও অনেক সুন্দর। তো চলেন আমরা মেরিগো রাইড দেখার পরে অন্য যে রাইডগুলো আছে সেটির সাথে পরিচয় হই। সো বন্ধুরা, ছোটদের মেরিগো রাউন্ড শেষে আপনারা সাইডেই দেখতে পাবেন একটা হচ্ছে পাইরেট শিপ। পাইরেট শিপ নামে একটা রাইড আছে, এটা 120 টাকা নিয়ে থাকে। আপনারা চাইলে এই রাইডে উঠতে পারবেন। তো এটা কিছু শর্ত আছে, তো অবশ্যই শর্তগুলো দেখে তারপরে আপনারা এই রাইডে উঠবেন। তো চলেন পাইরেট শিপের একটা ভিডিও দেখে আসি এবং শর্তগুলো দেখে নিই। সো বন্ধুরা, এরপরেই আছে একটা মসজিদ। এখানে মসজিদটা অনেক দৃষ্টিনন্দন করে বানানো হয়েছে এবং এই মসজিদের একটা বিশেষত্ব হচ্ছে যে এখানে পুরুষ এবং মহিলা আলাদা আলাদা নামাজের ব্যবস্থা রয়েছে। তো এখানে একটা ভালো দিক যে আপনারা চাইলেই এখানে মহিলা এবং পুরুষ উভয়ে নামাজ পড়তে পারবেন, কারণ এখানে মহিলা এবং পুরুষের জন্য উভয়ের জন্য আলাদা আলাদা নামাজের ব্যবস্থা রয়েছে। আর সবচেয়ে ভালো কথা, একটা দৃষ্টিনন্দন মসজিদ এখানে তৈরি করা হয়েছে। তো এটা আমার কাছে অনেকটা ভালো লাগলো। তো চলেন বাকি রাইডগুলো দেখা যাক।
আমার পিছনে এখন যে রাইডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুপার জেট রাইড। আর এই রাইডটা আপনার হচ্ছে জনপ্রতি 70 টাকা নিয়ে থাকে। এখানে আপনারা ছোটরা এবং বড়রা উঠতে পারবেন, তবে সবার ক্ষেত্রেই সেম প্রাইস টিকিটের। তো চলেন এখন দেখাই বিস্তারিত।